গুড মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ হলো রোববার আর ঘড়িতে বাজে এখন 8:45। দেখো চা করতে করতে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করে দিলাম। তা চলো চাটা করে নিই, চা খাওয়া হয়নি এখনো, সকালবেলা সব বাসি কাজ সারা হয়ে গেছে, দেখতেই পেলে তুমি। বন্ধুরা, তো দেখো আমাদের চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে, কর্তা গেছে একটু বাজারে। তা আর এখন ব্রেকফাস্ট তৈরি করবো। আর এখন ঘড়িতে বাজে 9:45। আর ব্রেকফাস্ট করবো হচ্ছে আজকে এই যে চাউমিন। ব্রেকফাস্টটা আজকে রান্না করবো হচ্ছে চাউমিন। তা চলো ব্রেকফাস্টটা তৈরি করে ফেলি। আর দেখো ওইদিকে মেশিনটা রেডি করেছি, এখনও কাঁচা বসাতে পারিনি, ছেলে স্নান করতে গেছে। আর মেশিনে কাঁচাটা বসিয়ে দেবো, কারণ এদিকে বসাতে পারছি না এই কারণে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। হয়তো তোমরা বুঝতে পারবে না, কারণ এখান দিয়ে বোঝা যাচ্ছে না, মানে ইয়েতে ক্যামেরায় বোঝা যাচ্ছে না। তা যাই হোক, বৃষ্টি পড়ছে বলে ওই জন্য কাঁচা বসাতেও ভয় পাচ্ছি যে মেলমো কোথায়। তা যাই হোক, তা চলো এখন চাউমিনটা করে নিই, কারণ হচ্ছে কর্তার বাজার থেকে এসে ব্রেকফাস্টটা করবে। তা চলো শুরু করে দিই। তা ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর চাউমিনটা ইয়ে দিয়েই করবো, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে, ডিম দিয়ে করবো, কারণ হচ্ছে ঘরে গাজর বিনস নেই, ঘরোয়াভাবেই করবো মোটামুটি। তা চলো তাড়াতাড়ি করে শুরু করে দিই। তো দেখো বন্ধু, এখানে ডিম ভুজিয়াটাও বসিয়ে দিয়েছি, ডিম ভুজিয়াটা হয়ে এসছে, নামিয়ে ফেলবো এবারে। আলু পেঁয়াজ আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখতেই পেলে। আর এখন একটু কাঁচা লঙ্কা কুচি আর ডিম ভুজিয়া যেটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দুটো নাড়াচাড়া করে নিয়ে ঘরোয়া পদ্ধতিতে চাউমিন, সব মশলাপাতি দিয়ে এবার একটু নেড়ে চেড়ে চাউমিনটা দিয়ে দেবো।
তো দেখো বন্ধুরা, আমার চাউমিন রেডি, কর্তার খাবার রেডি, বসে আছে, চলো দিয়ে দিই। হ্যাঁ না, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো, খুব ভালো।
কেন প্লেটটা ঠিক করো, আর দেবো? কেন? আমিও আমার ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, এই যে চাউমিন। তাহলে চলো খেয়ে নিয়ে, ওইদিকে ছেলেকেও ব্রেকফাস্ট দিয়ে এসছে, ছেলে যাবে পড়তে। আর আমি গতদিনের যে ছেলের জন্মদিনে চিকেন এনেছিল, সেই চিকেন আছে অনেকটাই, সেই চিকেনটা দেখি কি করি, একটু চিলি চিকেনই ভাবছি আর একবার করে নেবো। আর ফ্রাইড রাইস তার সাথে না করলে তো হবে না, তাই ভাবছি ওই মেনুটাই আর একবার করবো। তাহলে চলো তোমাদের সাথে নিয়ে আর ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। বন্ধুরা, আমার তো ব্রেকফাস্ট করা হয়ে গেছে, আর এখন বসেছি দুপুরের রান্না। তোমাদের তো বললামই যে অল্প একটু চিকেন আছে, একটু করে ফেলবো একটু চিকেন, চিলি চিকেন। দেখো চিকেনের পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। আর এসছে আমার শাশুড়ি মা, বসে মায়ের সঙ্গে একটু বসে গল্প করছিলাম। চলো মা কেমন আছে জিজ্ঞেস করে নি। ও মা কেমন আছো?
ভালো আছি।
একটু হাই করো আমার বন্ধুদের, জিজ্ঞেস করো কেমন আছো সবাই।
তোমরা কেমন আছো?
তাহলে সবাই ভালো থাকবে।
ভালো থেকো সব। হ্যাঁ।
বন্ধুরা জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, প্রচন্ড মেঘ করেছে, চলো তোমাদের দেখাই। দেখো কি মেঘ করেছে, দেখতে পারলে কি মেঘ করেছে। আর কত জামা কাপড় দেখ, আর একটু থাকলে শুকিয়ে যেত। বন্ধুরা দেখো আমার চিলি চিকেন কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আর একটা ভালো খবর হচ্ছে যে ওইদিকে আকাশের মেঘটা মোটামুটি সরে গেছে, একটু হালকা রোদও বেরিয়েছে। কারণ অনেক জামা কাপড় কোথায় যে মেলবো অত জামা কাপড় তো জানি না। যাই হোক, এমনিতেই ছোট ঘর। তাহলে চলো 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 দেখে নাও চিলি চিকেনের রূপটা, দেখো কেমন হয়েছে, জানিও তোমরা কমেন্টে। এই হলো চিলি চিকেনের রূপ। তাহলে দেখতেই পেলে চিলি চিকেনটা হয়ে গেছে রেডি, রাইসটাও হয়ে গেছে। ব্যাস আমার রান্না বান্না কমপ্লিট। এবেলাকার মতো ওবেলাকার যেটা হবে মানে হচ্ছে হবে রুটি। তাহলে চলো চিলি চিকেনটা নামিয়ে নিয়ে যাই ঘর দূর মুছতে। চলো বন্ধুরা দেখো রাইসও আমার কমপ্লিট হয়ে গেছে, আগেই তো বললাম। আর তাও রাইসের একবার রূপটা দেখে নাও, চিলি চিকেনের রূপটা তো দেখলে, রাইসের রূপটা দেখে নাও।
তাহলে দেখতেই পেলে রাইসও আমার কমপ্লিট হয়ে গেছে। রাইসটা অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। তা যাই হোক, তাহলে চলো এখন যাব হচ্ছে ঘর মুছতে। তাহলে চলো ঘরটা মুছে নি। ঘর মুছু ঘর মুছু করবো করছি কখন থেকে তোমাদের সাথে, কিন্তু যেতে আর পারছি না, কত কাজ থাকে না বলো। তাহলে চলো ঘরটা মুছিনি, কারণ হচ্ছে যে ছেলে এসে যাবে, ছেলে গেছে পড়তে, ছেলে এসে যাবে। আর ছেলে কালকে অনেকগুলো গিফট পেয়েছে, যে বন্ধুরা খাইছে যারা তারা অনেকগুলো গিফট দিয়েছে। তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে হলো নেক্সট ডে আর সোমবার, আর ঘড়িতে বাজে এখন 9:05। তা চলো ব্লগটা আজকে থেকে আবার কন্টিনিউ করছি। কালকে দুপুরের পর আর ব্লগ করা হয়নি, তোমাদের সামনে আসা হয়নি, কারণ হচ্ছে যে শাশুড়ি মা এসেছিলো, তো দেখতেই পেলে শাশুড়ির সঙ্গে একটু কথা টথা বলতে, তারপর হয়তো বরের একটু কাজ নিয়ে একটু টেনশন চলছে, সেইগুলো একটু কথা টথা বলতে গিয়ে সময় চলে গেছিলো, আর তোমাদের সামনে আসা হয়নি। যাই হোক, তা আজকে হচ্ছে যেহেতু সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, তা আজকে আমি সোমবার করেছি আর কর্তাও করেছে, কিন্তু কর্তা সাবু টাবু তো খেতে পারে না, কাজ করতে হবে যেহেতু, ওকে একটু সেদ্ধ ভাত করে দেবো। আর আমি খাবো হচ্ছে আজকে সাবু। এই যে দেখছো সাবুটা ভেজাবো, এখনো ভেজানো হয়নি, বড় দানার সাবু, দেখতে পাচ্ছি কিনা বুঝতে পারছি না। এই যে তা এই সাবুটা এখন ভেজাবো। আর সকালবেলা টিফিনে ব্রেকফাস্টে আজকে তো ভাত টাত খাওয়া যাবে না, আর রুটি পরোটা করবো রাত্রে, কিন্তু রুটিও খাওয়া যাবে না, তার জন্য হচ্ছে এখন করবো ছাতুর শরবত, দুজনে খাবো, কর্তাগিনি খাবো। আর ছেলে বেরিয়ে গেছে কলেজে, আজকে থেকে আবার নতুন করে কলেজ স্টার্ট, মানে সোমবার যেহেতু। তাহলে চলো। আর ও এখন ছেলে নেই, ছেলে থাকলে বেলা একবার চা খাই, কিন্তু এখন আর একবার চা করে নিয়েছি। এই যে দেখো, সকালবেলা একবার চা খেয়েছি কর্তার সাথে, কিন্তু হলে কি হবে আর একবার চা খেতে ইচ্ছা করলো, তা একটু চা বানিয়ে নিলাম। আর কর্তার যে সবজিগুলো সেদ্ধ দেবো, সবজিগুলো সেদ্ধ দেবো বলতে হচ্ছে পটল আর ভেন্ডি, তারপর এগুলো হচ্ছে আর আলু, এগুলো হচ্ছে একটু সেদ্ধ দেবো ওর। এই যে দেখো, এই যে পটল ভেন্ডি, তা এগুলো হচ্ছে ওর ভাতে দিয়ে দেবো, ভাতে ভাত। আর করবো হচ্ছে রাতের জন্য পনিরের তরকারি, ক্যাপসিকাম আলু দিয়ে পনিরের তরকারি করবো। তাহলে চলো রান্নাগুলো শুরু করে। আর ছেলে তো আজকে যেহেতু সোমবার, ও সকালবেলা মহাদেবের মাথায় জল টল ঢেলেই গেছে। আর আমিও আজকে সোমবার করেছি, তোমাদের আগেই বললাম, তার জন্য আমারও আজকে সোমবারের পুজো রয়েছে, মহাদেব ঘরেই করব মহাদেবের পুজো। তাহলে চলো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব, তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো তাড়াতাড়ি করে সাবুটা ভিজিয়ে নিই, কারণ দুপুর মানে মোটা দানার সাবু যেহেতু, ছোটো দানার সাবু হলে ভিজে যায় তাড়াতাড়ি, কিন্তু মোটা দানার সাবু ভিজতে একটু সময় লাগে, ওই জন্য একটু গরম জল করেই ভিজাবো।
পড়ে না কেন বাবা? বাবা, এটা আবার কি? দেখো কত বড় পোকা। সাবুটা তো ভেজালাম, কিন্তু এই দেখো সাবুর মধ্যে ছিল একটা বড় পোকা। তা সেই পোকাটাকে তো মানে ফেলে দিয়েছি, কিন্তু সাবুটা এখন খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তাহলে চলো ভালো করে সাবুটা ধুয়ে নিই। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো পনিরটা বার করে নিয়েছি, আর এদিকে আলু বার করে নিয়েছি, ক্যাপসিকাম ফেলেছি। এবার চলো সব কেটে কুটে নিই। তো বন্ধুরা দেখো এখানে আমার পনিরটা টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এখানে কেটে নিয়েছি আলু ডুবো ডুবো করে, আর বললাম ক্যাপসিকাম দিয়ে করবো, এই যে ক্যাপসিকামও কেটে নিয়েছি। আর কড়ায় সাদা তেল দিয়ে দিয়েছি। কড়াইয়ের তেলটা গরম হলে তারপর একে একে পনিরটা ভেজে নেবো। আর এখানে একটা মশলা করে নিয়েছি, এতে হচ্ছে আছে আদা, টমেটো, কাঁচা লঙ্কা, চারমগজ, কাজু আর সামান্য পোস্ত। এই হচ্ছে দিয়ে এই মশলাটা করে নিয়েছি। তাহলে চলো এক এক করে পনিরগুলো ভেজে নিই। হালকা করে ভেজে তুলে রাখবো। তো দেখো বন্ধুরা, পনিরটা ভাজা কমপ্লিট। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এবারে এই বাটা মশলাটা দিয়ে দেবো। পনিরটাও দিয়ে দিয়েছি এর মধ্যে। 10টা বাজে বন্ধুরা, টিফিনের ব্যবস্থা করতে হবে ব্রেকফাস্টের। বললামই ছাতু খাবো, এটা হোক আস্তে আস্তে, একটু ঢাকা চাপা দিয়ে রাখি। এটাতে হলুদ দেবো না, এটা একটু সাদা সাদা হবে। দেখতে পেলাম। তাহলে পনিরের তরকারি মোটামুটি বসিয়ে দিয়েছি। আর 10টা বেজে গেছে, কর্তা এদিকে মনে হয় হাত দিচ্ছে কাকা থেকে, এক্ষুনি আসবে, খিদে পেয়ে গেছে, বলবে বলবে খেতে দাও, টিফিন দাও কিছু। তাহলে চলো ছাতু শরবতটা গুলে নিই, ওকে একটু দেবো আমি।
দেখো দুটো গ্লাসে চিনি আর বিট নুন নিয়ে নিয়েছি, এর মধ্যেই ইয়েটা করবো, ছাতুর শরবতটা করবো। তাহলে চলো করে নিই। ছাতুটায় পোকা লেগে যায় বলে তুলেই রাখি। তো দেখো বন্ধুরা, ছাতুর শরবত রেডি, দুটো গ্লাস। তাহলে রেখে গেলে ছাতুর শরবত হয়ে গেছে। আর কর্তা এসে গেছে কারখানাতে, দেবো আমার ছাতু শরবত যেহেতু গোলা হয়ে গেছে, তাড়াতাড়ি ভাত বস আসছে। নাও দেখো নুন চিনি ঠিক আছে কিনা। গোবিন্দভোগ খাবে তো?
যা করবে তাই খাবো।
বন্ধুরা আমার পনিরের তরকারি কমপ্লিট। কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। তাহলে দেখতেই পেলে আমার পনিরের তরকারি কমপ্লিট। আর ব্রেকফাস্ট মানে ব্রেকফাস্ট বানাতে ছাতু শরবত বিস্কুট খেয়েছি আজকে, যেহেতু সোমবার। তা যাই হোক, ব্রেকফাস্ট কমপ্লিট, পনির তরকারি কমপ্লিট। ওইদিকে আমার সেদ্ধও হয়ে গেছে, পটল আলু ভেন্ডি এগুলো সব সেদ্ধ হয়ে গেছে। যেহেতু কর্তাকে সেদ্ধ ভাত দেবো আর আমি খাবো সাবু। সাবুটা সকালেই দেখালাম তোমাদের যে ভিজিয়ে দিয়েছি ভালো করে ধুয়ে, যেহেতু পোকা ছিল একটা ছোট বেশ বড় জলে। তাহলে চলো এখন করব, ঘর মুছবো আর তারপর পুজোয় বসবো। আজকে ভোলেনাথের সোমবার, শ্রাবণ মাসে পুজো একটু সময় লাগবে। আর পুজো করে এসে তারপর কর্তার সেদ্ধ ভাতটা বসাবো। যেহেতু গোবিন্দভোগ চালের ভাত করবো, তার জন্য বেশি তো গোবিন্দভোগ করতে বেশি তো সময় লাগে না, অল্প একটু সময় হলেই হয়ে যায়। তাহলে চলো তরকারিটা নামিয়ে নিই, নিয়ে ঘর দোর মুছে স্নান করে আসি।
তো দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো তো বৃষ্টি আসছিল বলে একবার তুলে নিয়েছি, আবার দেখছি রোদ বেরিয়েছে, তার জন্য আবার গেলাম জামা কাপড়গুলো মেলতে। কি হলো?
দাঁড়াও, মোটরটা গেল
মোটর পড়ে গেল, পুরো তারটা কারেন্ট হয়ে গেল, ঝাটকা মেরে ফেলে দিল আমাকে।
না।
বাবা বুকটা কাঁপছে, এত জোর ঝাটকাটা মেরেছে, তারটা কানেক্ট হয়ে গেছে ওর সঙ্গে। আর ভিজে জামা কাপড় মেলছিলাম, ঝাটকা মেরে ফেলে দিয়েছে একদম পুরো। কি জোর বুকটা ধরপড় ধরপড় করছে।
আবার বাবা।
আর তো হলো ওইখানে পড়ে যেতাম একদম জামা মুখে।
হ্যাঁ হ্যাঁ, আমি কি আওয়াজ হচ্ছে কি জোর? আওয়াজ হলে আমি বাথরুমে আওয়াজ পাচ্ছি, দৌড়ে এসছি।
এই কারেন্টের তারটা, ওই তারটা হাতই দিতে পারবো না এখন।
এটা এটা এটা
এইটা,
কি
এই তারটা পুরো কারেন্ট হয়ে গেছে।
কেন কারেন্ট হলো? হাত দাও,
আমি কারেন্ট খেয়ে ফেলে দিল বলছি।
অফ করে দিলাম তো, সব
আর সব অফ করো,
সব অফ করে দিয়েছি,
দেখো বাবা, সাবধানে করো বাবা।
অফ করে দিয়েছি সব।
তুলতেই ভয় লাগছে আমার ওটা ওখান থেকে। ও
আরে অফ করে দিয়েছি।
না পারছি না তুলতে, বুক কাঁপছে আমার এমনিতে, এত জোরে কারেন্ট কোনোদিন খাই না আমি।
কোন তারটায়?
ওইটা ওইটা ওইটা
এই তো এই তারটা,
হ্যাঁ অফ করে দিয়েছি,
এই তারটাই না রে বাবা, বলছি ওইদিকে তার।
হ্যাঁ অফ করে দিয়েছি বলছি তো।
কি কাজ করছে কে জানে, ভগবান জানে, কারেন্ট হয়ে যাচ্ছে সব।
অফ হয়ে অফ হয়ে যাচ্ছে, কারেন্ট অফ করে দিয়েছি, অফ করে দিয়েছি। কারেন্ট হবে না, অফ করে দিয়েছি।
ধরবো
দেখো না ধরে বলছি তো হবে না কিছু।
হাত দিল তো, সাবধানে হাত দিও।
এদিকে মেলে দিতাম, কোনো দরকার নেই।
আর কোথা দিয়ে শর্ট সার্কিটটা হলো কোথা দিয়ে?
কে জানি মোটরটা পড়ে গেল তার জন্য হলো নাকি।
মোটরটা হাত থেকে পড়ে গেল। ওরে বাবা,
দেখো বন্ধুরা, স্নান করে চলে এসেছি, কিন্তু কারেন্টের এত জোরে মানে ইয়েটা খেয়েছি, কারেন্ট খেয়েছি, হাতটা পুরো আমার ঝিনঝিন ঝিনঝিন করছে। আর 440 ভোল্টেজ কারখানায় থাকে, আর এত জোরে কারেন্টটা মেরেছে আমার হাত পুরো মানে রকটা ধরে টান দিয়ে রেখে দিয়েছিল একদম পুরো। আর তো হলো ড্রেনের মধ্যেই পড়ে যেতাম, এমন অবস্থা হয়ে গেছিলো। কর্তা কাজ করছিল মেশিনে, হুট করে মোটরটা খুলে পড়ে যায়, মানে মেশিন চলাকালীনই। তারপরেই কারেন্টের যেই তারটা মানে ইয়ের সঙ্গে কারেন্ট কারখানার সঙ্গে আটকানো রয়েছে, সেই তারটাই কারেন্ট হয়ে গেছিলো। তাহলে চলো, মানে অনেক কষ্টে তারপর নিজেকে সামলে তারপর জামা কাপড়গুলো মেলে ঘরদোর মুছে স্নান করে আসছি। এখন হাতটা ব্যথাটা আছে, অল্প আছে। আর এখন ভোলেনাথকে দেখো, এই যে এখন রেডি করাবো। আর এখানে দুধ গঙ্গা জল নিয়ে নিয়েছি, ঘি মধু মাখিয়ে মহাদেবকে স্নান করাবো। তাহলে দেখতে পেলে এখন মহাদেবকে ঘি মধু মাখাবো, স্নান করাবো, তারপর পুজো করবো। তাহলে চলো ব্লগটা দেখতে থাকো। আর তোমাদের গতকাল বলেছিলাম যে ছেলের কিছু বার্থডে গিফট পেয়েছে, যেহেতু বন্ধুরা খাইছিল ওরা কিছু গিফট দিয়েছে, আমিও একটা সামান্য জিনিস দিয়েছি, আর গুরুজনরা মানে কেউ কেউ টাকা দিয়েছে এইরকম। আচ্ছা চলো তাহলে পুজোটা করে নিয়ে সেই গিফটগুলো কি পেয়েছে না পেয়েছে সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তাহলে ব্লগটা দেখতে থাকো, সাথে থাকো। তো দেখো বন্ধুরা, আমার ঘি মধু মাখানো হয়ে গেছে, এবারে ভোলেনাথকে স্নান করাবো। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বম বম ভোলে বম বম। ও বন্ধুরা, আমার পুজো সোমবারের ভোলেনাথের পুজো কমপ্লিট।
তো বন্ধুরা, তোমাদের বললামই যে ছেলে কি কি গিফট পেয়েছে সেটা তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তাহলে চলো দেখে নেওয়া যাক ছেলে কি কি গিফট পেয়েছে জন্মদিনে। এই যে দেখছো এই গেঞ্জিটা, এই গেঞ্জিটা দিয়েছে ওর মাসিমণি। গেঞ্জিটা দেখতে খুব সুন্দর আর কাপড়টা খুব নরম, পরে খুব আরাম। যাই হোক, মানে এগুলো কি কি দেখে নিই। আর পেয়েছে এরকম একটা, দেখতে পাচ্ছ তোমরা, এরকম একটা সেন্টের গিফট প্যাক। এর মধ্যে অনেকগুলো বডি স্প্রে রয়েছে, দাঁড়াও তোমাদের দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বেলা ভিটা বলে একটা বডি মানে কোম্পানি আর ডিও। খুব সুন্দর গন্ধগুলো, প্রত্যেকটা স্মেল খুব সুন্দর। আচ্ছা, এটা একটা আর একটা বন্ধু দিয়েছে ওর, এটা একটা পার্স। এই যে, আচ্ছা, আর এটাও আর একটা বন্ধু পারফিউমই দিয়েছে বেলা ভিটারই। এটার স্মেলটাও খুব সুন্দর। এই যে, আর আমি সেরকম কিছুই দিইনি ছেলেকে, তাও মানে ওর একটা দাড়ি শেভিংয়ের মেশিন ওই অর্ডার দিয়েছিল অনলাইনে, তা আমি এটা আজকেই আসলো, ওই জন্য তোমাদের গতকাল আর দেখানো হয়নি। এই যে এটা হচ্ছে ফিলিপসের, এটাও অর্ডার দিয়েছিল, এটাই দিয়েছি আমার তরফ থেকে, সামান্যতম উপহার। যাই হোক, এই হলো ছেলের বার্থডে গিফট। তাহলে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম, দেখতেই পেলে। তো আজকে তো সোমবার, আর আজকে আমার তো মানে ভাত খাবো না, কর্তার গোবিন্দভোগ চালের ভাত বসিয়েছিলাম, রান্না হয়ে গেছে, এখনও আসেনি খেতে। আর ঘড়িতে বাজে এখন 2টো। তাহলে ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।